বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে ছয় দিন পর আমার বাগানের ভিডিও করলাম। তো এই কয়দিন বাড়ির বাহিরে ছিলাম। দ্বিতীয়ত খরা, গতকালকে অনেক বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে। তো সকালে এসেছি, যে ভাবলাম যে বাগানটাকে একটু ঘুরে ঘুরে দেখব। আর লাউ গাছের যে কয়েকটা চারা হয়েছিল সেই চারা দুইটাও লাগাবো। তো তিনটা চারা, লাউয়ের চারা এটা বসালাম। ওই যে ঝুড়িতে বসাবো বলেছিলাম, মাটি তৈরি করেছি। কিভাবে মাটি তৈরি করেছি সেটাও আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। তো এটা হলো আমার বরবটি গাছ, মাশাআল্লাহ মোটামুটি বরবটি ধরেছে। দুই দুই দুইবার পেরে নিয়েছি, এখন আরো কিছু ছোট ছোট আছে। আর এগুলো হলো আমার নাকচাপা, বড় একটা নাকচাপা গাছ থেকে কেটে প্রায় ছয় সাতটা ডাল বসিয়ে চারা তৈরি করেছি, অনেকগুলো চারা হয়েছে। তো আজকে আমি আমার সম্পূর্ণ বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণটা দেখবেন, স্কিপ করে যাবেন না। আজকে আমি আমার বাগানের সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করব সব কিছুই। আজকে আমার এই ছয় দিন পরে আমার বাগানের কি অবস্থা, হালচাল, এসব কিছু আপনাদের সাথে তুলে ধরবো। প্রথমে দেখাই আমার ফুলের গাছগুলো কি অবস্থায় আছে।
প্রথমে আসি আমার ফুলের গাছের কাছে।
এখানে আমার অনেক ভ্যারাইটির ফুলের গাছ আছে।
এই যে এটা আমার একটা শিউলি ফুলের গাছ, ছোট একটা টবে বসানো।
এটা আমার এই যে শিউলি গাছ, শিউলি ফুলের গাছ, গত বছরও ফুল এসেছিল, ছোট্ট একটা টবে বসানো।
তো গাছটা বেশ ঝোপালো হয়েছে, ইনশাল্লাহ এবারই ফুল ফুটবে, গতবারই ফুল ফুটেছিল।
তো এই গাছটাও ঝাঁকড়া হয়েছে, অনেক পিঞ্চিং করে দিয়েছি।
আর এখানে আমার ফুলের বিভিন্ন রকমের ফুলের গাছ।
আর এখানে কিছু পাতাবাহার, বিভিন্ন পাতাবাহারের গাছ, আর কিছু কিছু বেশিরভাগই পাতাবাহারের গাছগুলো আছে এখানে রেখেছি। তারপর এই একটা বাগান, মানে মাধবীলতা আছে, পুরনো জবা গাছও আছে এখানে। মানে ছড়িয়ে ছিটিয়ে লাগানো আমার ফুলের গাছ, মানে একত্রভাবে একক গাছ সাজানো নাই, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফুলের গাছ আমার রাখা আছে। এটা গন্ধরাজ। আর এই মাধবীলতাতে ফুল আসেনি, তো আশা করি আসবে। আর এই যে দেখুন জবা গাছের পাতাগুলো কেমন হলুদ হয়ে গেছে পানির অভাবে। তো এখন পানি পড়েছে, এখন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। এটা আমার বেলি ফুলের গাছ। তো এই যে সাদা জবা, এটা আমার। তো হলুদ পাতাগুলো আমি ঝেড়ে ফেলে দিচ্ছি। আর ছাদটাও অনেক নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, কিন্তু আজকে সময় নেই, করতে পারবো না। তো শুধু আমার আজকে ছয় দিন পর আমার বাগানের কি অবস্থা সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম।
আর এখন প্রতিদিন ভিডিও দিতে পারি না, রোদ গরম প্রচণ্ড। আর এই যে আমার অ্যাডেনিয়ামের বীজ চলে এসেছে, দুইটা গাছেই বীজ ভরে গেছে। তো কিছু চারা তৈরি করেছি, এগুলো বড় হচ্ছে। আর এগুলো থেকেও আবার সামনের বছর চারা তৈরি করব। অ্যাডেনিয়ামের সংখ্যাটা বাড়াবো অনেকগুলো। ফলের গাছ যদিও আছে, কিন্তু ফল পর্যাপ্ত আসলে পাওয়া যায় না। ফুল যেমন পাওয়া যায়, পর্যাপ্ত ফল পাওয়া যায় না ছাদ বাগানের গাছগুলোতে। তারপরও কিছু ফলের গাছ আমার আছে, রেখেছি, দুই একটা ফল পাই, পর্যাপ্ত পাই না। তো ফুলগুলো কিন্তু আমি পর্যাপ্তই পাই, যেমন জবা গাছে প্রচুর ফুল আসে, মাধবীলতা এগুলোতে অনেক ফুল আসে। মানে ফুলের গাছে আমার সম্পূর্ণ ফুলগুলো আমি পাই। আমার এটাতে আমার শ্রম এবং যত্ন পরিচর্যা এটা আমার সার্থক হয়। কিন্তু ফলের গাছে প্রচুর যত্ন করেও তেমন পর্যাপ্ত ফল খুব একটা পাই না, পাই মানে সামান্যতম পাই। সবজিটাও খুব বেশি যে পাই তাও না, মোটামুটি পাই আর কি। তো যে ফুলের বাগান করে যেরকম ফুল আমি পাই সেরকম ফল আর সবজি তেমন একটা পাই না। তারপরও চেষ্টা চালিয়ে যাচ্ছি, দেখি কতটুকু সবজি ফলাতে পারি এবং কতটুকু ফল ফলাতে পারি। এটা আমার আরেকটা ফুলের গাছ, এটাতে কি কালারের ফুল আসবে জানি না, এই প্রথম কলি এসেছে। আর জবা প্রতিদিনই তো দুইটা তিনটা করে জবা ফুটতেছে আর নষ্ট হয়ে যাচ্ছে, এগুলো আমি আবার তুলে ফেলছি। প্রতিদিন এসেই আগে বাগানের বিভিন্ন দিকটা দেখি, তারপর আগাছাগুলো পরিষ্কার করি। তো আজকে তেমন একটা ছাদের কোনো পরিষ্কার পরিচ্ছন্ন করছি না, আজকে শুধু আপনাদেরকে দেখাচ্ছি আমার ফুল ফল শাক সবজির গাছ। এই যে বেগুন, সাদা বেগুন দুইটা ধরে আছে, এই যে কমলা অনেকগুলোই ধরেছিল, এখন দুইটা আছে, আর সবগুলো ঝরে গেছে। পেয়ারা গাছের পেয়ারাগুলো আছে, কিন্তু পাখিতে পেয়ারাগুলো খেয়ে ফেলে।
আর এটা আমার কাঠচাপা গাছ, কাঠচাপাও আমার একাধিক চারা তৈরি করেছি, কিন্তু এবার কাঠচাপা ফুল আসলো না, কি কারণে বুঝলাম না। কারণ গত বছর এটা কেটে দিয়েছিলাম, সেই জন্যই কিনা তো বুঝতেছি না। আর পেয়ারা গাছগুলোতে মাশাআল্লাহ সবগুলো পেয়ারা গাছই পেয়ারা ধরেছে। আম গাছে অনেক বোল এসেছিল, কিছু কিছু বোল ঝরে গেছে, দুই একটা আছে। এটা তো দুই একটা আম আছে, অনেক আমই ঝরে গেছে। আর এই লিচু গাছটার কি অবস্থা দেখুন, বৃষ্টি পানির অভাবে গাছ গাছের পাতাগুলো মরে একেবারে শুকিয়ে গেছে। এখন আমি আবার, যেহেতু গতকালকে বৃষ্টি হয়েছে, তার আগেও আমি পানি দিয়েছি, এখন যদি আস্তে আস্তে শুকনো পাতাগুলো ঝরে নতুন পাতা মেলে, গাছটা আমার জীবিতই আছে। আর মেহেদি গাছগুলো অনেক লম্বা লম্বা হয়ে গেছে, সেই জন্য ডালটা ছেঁটে দিয়েছি, কারণ যত ছোট করে রাখবো তত ঝোপালো হবে আর শাখা প্রশাখা বের হবে। গাছ আমি খুব বেশি একটা বড় রাখতে চাই না। আর এখানে দুইটা আম আমি পলিথিন দিয়ে বেঁধে ঢেকে রেখেছি, পাখিতে ঠুকরিয়ে খেয়ে ফেলে, তো এই জন্য দুইটা আমই হয়েছে আমার। আর এই পাশে কতগুলো ছোট ছোট আম গাছে আম ধরেছে, কিন্তু এই গাছের আমের বোলগুলো সব পড়ে গেছে। এই যে অনেক মানে ভরে মুকুল এসেছিল, কিন্তু এখন আর নাই, দুই একটা আছে। যাই হোক, কি করা যাবে, এই প্রকৃতির নিয়মে বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হতে হয় ছাদ বাগানের গাছগুলোতে বিশেষ করে। আর এই যে মাশাআল্লাহ আমার বেগুনের গাছগুলোতে একটা একটা করে সবগুলোতে দুইটা একটা করে বেগুন ধরতে শুরু করেছে। বেগুনের চারাগুলো ওখান থেকে সরিয়ে এই যে নতুন গার্ডেনিং ব্যাগে বসিয়েছি। এখন মাশাআল্লাহ গ্রোথটাও খুব ভালো হয়েছে আর বেগুনও সুন্দর করে ধরতেছে। আর মিষ্টি কুমড়ার দেখা পাই নাই, দুন্দুল আর দুইটা ধরে আছে। এই যে দুইটা দুন্দুল ধরে আছে, সবসময় দুইটা দুইটা করে ধরে আর দুইটা করে তুলে নিয়ে যাই। আর এই যে পুঁইশাক, কিছুদিন আগে অনেকগুলো পুঁইশাক পেরে নিয়ে গিয়েছিলাম, সেখান থেকে আবার পুঁইশাকগুলো আবার মেলছে। আর এই যে আমার কাগজি লেবু, এটাও কিন্তু খরার কারণে খুব বেশি একটা বড় হতে পারেনি। আর দ্বিতীয়ত এটা খুব বেশি বড় হয় না, তারপরে যতটুকু বড় হওয়ার কথা ছিল ততটুকু হয়নি, মোটামুটি হয়েছে। আর মাশাআল্লাহ পেয়ারা গাছগুলিতে অনেকগুলো পেয়ারাই ধরেছে, কিন্তু বর্ষা যখন শুরু হয়ে যায় তখন পেয়ারা গাছের ভিতরে মানে পচে যায়, এটার কারণটা বুঝি না। তো চেষ্টা করতে হবে কিভাবে রক্ষা করা যায়। এই যে খেয়ে ফেলেছে পাখিতে।
মোটামুটি আমি আমার বাগানের সম্পূর্ণটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই যে এখানে আমি কতগুলো ডাল কাটিং বসিয়েছি কৈলাসের বিভিন্ন রকমের, এই যে একটা লাল কাঠচাপা, আর এখানে কিছু জবা, কিছু বাগান বিলাসের ডাল, বিভিন্ন রকমের ডাল বসিয়েছি। এটা এটাও আমি জানি না এটা কি ফুল, ফুটলে দেখানো যাবে বিভিন্ন কালারের। আর কিছু মানি প্লান্টের গাছও আমি নিয়ে এসেছি, এটা বসাইনি এখনো, পানিতে ভিজিয়ে রেখেছি, আমার ছিল না সেই জন্য নিয়ে আসলাম। আর শাপলা গাছগুলোতে অনেক মাছ, মাছগুলো বেশ বড় হয়েছে, খুব মানে খাবারটা দিলেই দৌড়ায় চলে আসে আর খুব দৌড়াদৌড়ি করে, দেখতে খুবই ভালো লাগে। চারটা বলের মধ্যে আমি শাপলা বসিয়েছি, তো শাপলা পাবো কিনা জানি না, কিন্তু পর্যাপ্ত মাছ পেয়েছি আমি, তাতেও আমি সন্তুষ্ট। মাছগুলোকে খাবার দিলাম। তো বাগানটা আজকে পরিষ্কার করব না, সময় পেলে আবার একটু সময় নিয়ে পরিষ্কার করতে হবে। এটা আমার কদবেল গাছ, মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। তো আমার বাগানের হালচালগুলো আপনাদেরকে দেখালাম, পরিস্থিতিটা দেখালাম। আমার VideoGuru যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে আমার সব নোটিফিকেশনগুলি পেয়ে যাবেন। ডালিম গাছে তিনটা ডালিম ধরেছে। মোটামুটি ফুল ফলের গাছ যাই আছে। একটা তরমুজ, ছোট একটা তরমুজ ধরেছে, দেখি এটা কতটুকু বড় হয়। মাটিতেই এলতি উঠেছে, আর এটাকে সরাই নাই, মাটিতেই থাক, দেখি কি হয়। এমনি তো হয় না, শখের বসে বসিয়েছি তরমুজ, তো যত্ন তেমন একটা করিনি, মানে খুব বেশি একটা গরজ করিনি, যার কারণে। আর আমড়া গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে পানি শূন্যতার কারণে, এখন পানি দিয়েছি, ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। অনেক ঘাস হয়েছে, এগুলো পরিষ্কার করতে হবে।
মাঝে মাঝে কিছু আগাছাও পরিষ্কার করে দিচ্ছি, দেখে আর মানে ইয়া করে রাখতে পারিনি, মানে মনে হয় যে এখনই পরিষ্কার করে ফেলি, কিন্তু সময় লাগবে অনেক, সেই জন্য এগুলি ধরতেছি না। ভেন্ডি গাছে দুইটা একটা করে ভেন্ডি ধরতেছে আর তুলে তুলে নিচ্ছি। এইবার গরমের কারণে খুব বেশি একটা বাগানের পরিচর্যা এবং শাক সবজি বসানোর মানে ইচ্ছাটাই একেবারে ইয়ে হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।